আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আরবি আঞ্চলিক ভাষার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, ক্লাসটা বিশেষ করে তাদের জন্য যারা মিডল ইস্টে আরবি ভাষাভাষী দেশগুলোর মধ্যে নতুন আসবেন চিন্তা ভাবনা করতেছেন, অথবা যারা নতুন আসছেন কাজকর্ম করার ক্ষেত্রে আরবি ভাষা জানাটা অত্যন্তই জরুরি। ক্লাসটার মধ্যে আপনাদের খুব সহজভাবে আরবি ভাষা শেখানো হবে। কাজ করো তাড়াতাড়ি, কাজ করো তাড়াতাড়ি, ইয়াল্লা সগল সোরা সোরা। তাড়াতাড়ি কাজ করো, ইয়াল্লা সগল সোরা সোরা। এখানে শব্দ হবে সগল অর্থ কাজ করা, সোরা সোরা অর্থ তাড়াতাড়ি। তাই একত্রে বাক্যটা শিখলাম, ইয়াল্লা সগল সোরা সোরা, তাড়াতাড়ি কাজ করো। আমি গেলাম ঘুমাবো, আমি গেলাম ঘুমাবো, আনারো নম, আনারো নম, আমি গেলাম ঘুমাবো, আমি ঘুমাতে গেলাম। এখানে আনা তো আমি, রো অর্থ যাওয়া, নোম অর্থ ঘুমানো। তাহলে একত্রে বাক্যটা শিখলাম, আনারো নোম, আমি ঘুমাতে গেলাম। সব জায়গা পরিষ্কার করা শেষ, সব জায়গা পরিষ্কার করা শেষ। খালাস কুল্লু মাকান নাদিফ, খালাস কুল্লু মাকান নাদিফ, সব জায়গা পরিষ্কার করা শেষ। শব্দ অর্থ হবে খালাস অর্থ শেষ, কুল্লু অর্থ সব, মাকান অর্থ জায়গা, নাদিফ অর্থ পরিষ্কার। তাহলে একত্র হলো খালাস কুল্লু মাকান নাদিফ, সব জায়গা পরিষ্কার করা শেষ বা ক্লিন শেষ। কাজ অনেক সুন্দর, কাজ অনেক সুন্দর। ওয়াল্লা সগল মিয়া মিয়া, ওয়াল্লা সগল মিয়া মিয়া, কাজ অনেক সুন্দর। এখানে শব্দ অর্থ হবে সুগল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ অনেক ভালো বা অনেক সুন্দর। তাহলে একত্রে বাক্যটা শিখলাম, ওয়াল্লা সুগল মিয়া মিয়া, কাজ অনেক সুন্দর বা অনেক ভালো। কোনো কিছু দিলে না, কোনো কিছু দিলেন না, আয়ুষাই মায়াতিক, আয়ুষাই মায়াতিক, কোনো কিছু দিলেন না। এখানে আয়ু অর্থ কোনো, সাই অর্থ কিছু, আতিক অর্থ দেওয়া, মায়াতিক অর্থ না দেওয়া। কেমন কাউরে আপনি বললেন যে কোনো কিছু দিলেন না, বলবেন আয়ুষাই মা আতিক, কোনো কিছু দিলেন না। আমার অনেক আছে, আমার অনেক আছে, আনাফি মজুদ কাতির, আনাফি মজুদ কাতির, আমার অনেক আছে। এখানে শব্দটা হবে আনা অর্থ আমার, মজুদ অর্থ আছে, কাতির অর্থ অনেক বা কেতির অর্থ অনেক বেশি। এখানে শিখলাম আনাফি মজুদ কাতির, আমার অনেক আছে। তুমি এখন কোথায় আছো, তুমি এখন কোথায় আছো। ইনতা আলহিন হোয়েন মজুদ, ইনতা আলহিন হোয়েন মজুদ, তুমি এখন কোথায় আছো। শব্দ অর্থ হবে ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ এখন, হোয়েন অর্থ কোথায়, মজুদ অর্থ আসো। তাহলে একত্রে বাক্যটা শিখলাম, ইনতা আলহিন হোয়েন মজুদ। তুমি বাঙালি না, তুমি মিথ্যা বলছো। তুমি বাঙালি না, তুমি মিথ্যা বলছো। ইনতা মাফি বাঙালি ইনতা কাজ্জাব, ইনতা মাফি বাঙালি ইনতা কাজ্জাব। এখানে শব্দ অর্থ হবে ইনতা অর্থ তুমি, মাফি বাঙালি বাঙালি না, ইনতা তুমি, কাজ্জাব অর্থ মিথ্যা বলা বা মিথ্যাবাদী। তাহলে একত্রে শিখলাম ইনতা মাফি বাঙালি ইনতা কাজ্জাব, তুমি বাঙালি না, তুমি মিথ্যা বলছো। তার বাক্যটা শিখবো, তুমি সম্ভবত মিশরি, ইনতা মুমকিম মিশরি, ইনতা মুমকিম মিশরি, তুমি সম্ভবত মিশরি বা মিশর দেশের। এখানে ইনতা অর্থ তুমি, মুমকিম অর্থ সম্ভবত, মিশরি মানে মিশর দেশের। ওকে, তাহলে একত্র হলো ইনতা মুমকিম মিশরি, সম্ভবত তুমি মিশরি বা মিশর দেশের।
হুয়া বাঙালি আনা মালুম, সে বাঙালি আমি জানি। সে বাঙালি আমি জানি। হুয়া বাঙালি আনা মালুম, এখানে শব্দ অর্থ হবে হুয়া অর্থ সে, আনা অর্থ আমি, মালুম অর্থ জানি, বাঙালি মানে বাংলাদেশি। হুয়া বাঙালি আনা মালুম, সে বাংলাদেশি আমি জানি। হোয়েন মজুদ সৌদিয়া, সৌদি কোথায় থাকো। হোয়েন মজুদ সৌদিয়া, সৌদি কোথায় থাকো। এখানে শব্দটা হবে হোয়েন অর্থ কোথায়, মৌজুদ অর্থ আসো বা থাকো, সৌদিয়া মানে সৌদি আরবের। তাহলে একত্রে বাক্যটা শিখলাম হোয়েন মজুদ সৌদিয়া, সৌদি আরবের কোথায় থাকো বা সৌদি আরবের কোন জায়গায় থাকো। আনা মজুদ সৌদি জিদ্দা, আনা মজুদ সৌদি জিদ্দা, আমি সৌদি জেদ্দা থাকি। আনা মৌজুদ সৌদি জিদ্দা, আমি সৌদি জেদ্দা থাকি। এখানে আনা অর্থ আমি, মৌজুদ অর্থ আসি, সৌদি জেদ্দা, সৌদি আরবের জেদ্দা শহরে। ওকে, তাহলে এখানে আমরা মূল বাক্যটা শিখলাম আনা মৌজুদ সৌদিয়া, আমি সৌদি আরবে জেদ্দা থাকি। বন্ধুরা আপনারা যেখানেই থাকেন ওই জায়গার নাম বলবেন। ওকে, যেমন আপনারা মদিনা থাকলে মদিনা, তায়েফ থাকলে তায়েফ, যেখানে হয় সেখানেই বলবেন। না না এটা করো না, এটা অবৈধ, এটা অবৈধ, এটা করো না, মানে কারো কোনো জিনিস আপনাদের দেশে নিষিদ্ধ এরকম কিছু করতে মানা করবেন, তাহলে বলবেন না না এটা অবৈধ, এটা করো না। লা লা হাদা হারাম মাফি সাউই, লা লা হাদা হারাম মাফি সাউই। এখানে শব্দটা হবে লা লা মানে না না, হাদা এটা, হারাম অর্থ অবৈধ, মাফি সাউই করো না, হাদা মানে এটা। তাহলে একত্রে হবে লা লা হাদা হারাম মাফি সাউই হাদা, এই কাজটা করো না, এই কাজটা হারাম। তোমার কাজ 100 100 ভালো বা খুব ভালো। ইনতা সগল মিয়া ফিল মিয়া, ইনতা সগল মিয়া ফিল মিয়া কয়েস, মানে তোমার কাজটা অনেক ভালো। এখানে ইনতা তো তোমার, সগল অর্থ কাজ, মিয়া ফিল মিয়া মানে 100-তে 100, কয়েস অর্থ ভালো। তাহলে একত্রে আমরা বাক্যটা শিখলাম ইনতা সগল মিয়া ফিল মিয়া কয়েস, তোমার কাজ অনেক ভালো, তোমার 100 থেকে 100 পাওয়ার যোগ্য। তুমি রুমের ভিতরে দেখো, ইনতা সুফ দাখেল গুরফা, তুমি রুমের ভেতরে দেখো, ইনতা সুফ দাখেল গুরফা। বন্ধুরা এখানে শব্দটা হলো ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখো, দাখেল অর্থ গোফরে ভিতরে, গুরফা অর্থ রুমের। বন্ধুরা তাহলে আমরা বাক্যটা এখানে একত্রে এভাবে বলতে পারি ইনতা সুফ দাখেল গুরফা, তুমি রুমের ভিতরে দেখো। আমি তেল ছাড়া খাবার চাই, আমি তেল ছাড়া খাবার চাই। আনা এবি আকেল বিদুইন জেত, আনা এবি আকেল বিদুইন জেত, আমি তেল ছাড়া খাবার চাই বা তেলবিহীন খাবার দাও। আনা আমি, এবি চাই, আকেল অর্থ খাবার, বিদুইন অর্থ ছাড়া, জেত অর্থ তেল। তাহলে একত্রে বাক্যটা হলো আনা এবি আকেল বিদুইন জেত, আমি তেল ছাড়া খাবার চাই অথবা তেল ছাড়া আমাকে খাবার দাও। তারপর বাক্যটা শিখবো তুমি সকাল থেকে কোথায় আছো, তুমি সকাল থেকে কোথায় আছো। ইনতা ওয়াইন মজুদ মিন সবা, ইনতা ওয়াইন মজুদ মিন সোবা, তুমি সকাল থেকে কোথায় আছো। ইনতা অর্থ তুমি, ওয়াইন অর্থ কোথায়, মজুদ অর্থ আছো, মিন থেকে, সোবা অর্থ সকাল। তাহলে একত্রে বাক্যটা শিখলাম ইনতা ওয়াইন মজুদ মিন সোবা, তুমি সকাল থেকে কোথায় আছো, তো তুমি সকাল থেকে কোথায় রয়েছো। তার বাক্যটা শিখবো আমার নতুন এসি লাগবে, আমার নতুন এসি লাগবে।
আনা আবগা মুকায়েফ জেদিদ, আনা আবগা মুকায়েফ জেদিদ, আমার নতুন এসি লাগবে। শব্দ অর্থ হবে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, মুকায়েফ অর্থ এসি, জেদিদ অর্থ নতুন। তাহলে একত্রে বাক্যটা শিখলাম, আনা আবগা মুকায়েফ জেদিদ, আমার নতুন এসি লাগবে। তার অনেক টাকা আছে, তার অনেক টাকা আছে। হুয়াফি ফুলুস কাতির, তার অনেক টাকা আছে। হুয়াফি ফুলুস কাতির, এখানে হুয়া অর্থ তার, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা, কাতির অর্থ অনেক। তাহলে একত্র হলো হুয়াফি ফুলুস কাতির, তার অনেক টাকা আছে। এটা এখানে শেষ করো, এটা এখানে শেষ করো। হাদা সাউই খালাস হেনা, হাদা সাউই খালাস হেনা, এটা এখানে শেষ করো। এখানে শব্দ অর্থ হলো হাদা অর্থ এটা, সাউই খালাস শেষ করো, হেনা অর্থ এখানে। তাহলে একত্রে আমরা বাক্যটা শিখলাম হাদা সাউই খালাস হেনা। তার বাক্যটা শিখবো এটা আমার জানা নেই, এটা আমার জানা নেই। হাদা আনা মাফি মালুম, হাদা আনা মাফি মালুম, এটা আমার জানা নেই বাট আমি জানি না। শব্দ অর্থ হবে হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, মাফি মালুম অর্থ জানা নেই। কিভাবে আমি কাজ করব, কিভাবে আমি কাজ করব। কেফ সুগল আনা, কেফ সুগল আনা, কীভাবে আমি কাজ করব। এখানে কেফ অর্থ কীভাবে, আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ করা। তাহলে একত্র বাক্যটা হলো কেফ সুগল আনা, আমি কীভাবে কাজ করব। তারপর বাক্যটা শিখব সে লোক সবসময় বকবক করে বা সে বেশি কথা বলে। হুয়া নফর আলাতুল গিরগির, হুয়া নফর আলাতুল গিরগির, সে বেশি কথা বলে, সবসময় বকবক করে। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, আলাতুল অর্থ সবসময়, গিরগির অর্থ বকবক করে। তাহলে একত্রে বাক্যটা শিখলাম হুয়া নফর আলাতুল গিরগির, সে সবসময় বকবক করে। আ সাওয়া সাওয়া, আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে, আনা সাওয়া সাওয়া আমার সাথে। এখানে শব্দ তো হবে আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। তাহলে একত্রে ছোট্ট বাক্যটা হলো আনা সাওয়া সাওয়া, সে আমার সাথে। এই গাড়িটির চাবি কোথায়, এই গাড়িটির চাবি কোথায়। হোয়েন মিফতাহ হাদা সাইয়ারা, হোয়েন মিফতাহ হাদা সাইয়ারা, এই গাড়িটির চাবি কোথায়। এখানে শব্দটা হবে হোয়েন অর্থ কোথায়, মিফতাহ অর্থ চাবি, হাদা সাইয়ারা এই গাড়িটির। তাহলে একত্রে বাক্যটা হলো হোয়েন মিফতাহ হাদা সাইয়ারা, এই গাড়িটির চাবি কোথায়। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনারা যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।